গোপন সংবাদের ভিত্তিতে উনিশ ও বিশ তারিখে ফেনী ব্যাটালিয়ন চার বিজিবি এর টহল দল ফেনী জেলার ফুলগাছি, ছাগলনাইয়া, পরশুরাম এবং চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলার জোরারগঞ্জ থানা সংলগ্ন সীমান্ত এলাকায় বিশেষ চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করে। অভিযানে বিপুল পরিমাণ ভারতীয় কাপড়, চকলেট, মদ, গরু এবং চোরাচালানে ব্যবহৃত সিএনজি জব্দ করা হয়। জব্দকৃত এসব মালামালের আনুমানিক বাজার মূল্য এক কোটি সাত লাখ আটচল্লিশ হাজার একশো পঁচাত্তর টাকা। পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য জব্দকৃত মালামাল স্থানীয় কাস্টমস অফিস এবং মাদকদ্রব্য সংশ্লিষ্ট থানায় জমা দেওয়ার প্রক্রিয়া চলছে। সীমান্ত এলাকায় নিরাপত্তা ও জনগণের আস্থার প্রতীক হিসেবে বিজিবি নিয়মিত সীমান্ত পাহারা, মাদক ও অবৈধ পণ্য পাচার প্রতিরোধ, চোরাচালান দমন এবং অবৈধ অনুপ্রবেশ নিয়ন্ত্রণের দায়িত্ব পালন করে যাচ্ছে। ফেনী ব্যাটালিয়ন চার বিজিবি এর অভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা সীমান্ত এলাকায় আরও জোরদার করা হয়েছে এবং তা অব্যাহত রয়েছে। V O D Bangla news desk.